Morning, Purba's Lifestyle-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে হচ্ছে কি বার? আজকে মঙ্গলবার, আর এখন বাজে হচ্ছে 11:30। তো এই মাত্র জলখাবার খেলাম, পুজো করে উঠে একটুখানি এতে গেছিলাম, ওই আমাদের পাড়ার দোকানে গেছিলাম। আলু শেষ হয়ে গেছে জানেন, সে কালকে মনে করে করে রেখেছিলাম, আর মনে করে রাখলেও কোনো লাভ নয়, ছিল না, আমাকেই আনতে হতো। তো ডাক্তার সাহেবকে আর বলিনি, নিজেই আমি বলি জলখাবারটা খাবো, তার আগে আমি বলি না আমি আগে নিয়ে আসি, কারণ যদি দোকান বন্ধ করে দেয় বলে আবার গেছিলাম, গিয়ে নিয়ে এলাম। কি রোদ, কি রোদ বাইরে গো, এইখান থেকে এইটুকখানি যেতে পারছি না, এত রোদ, বাপরে বাপ। হ্যাঁ, তো যাই হোক কোনো রকমে নিয়ে এসে রেখে একটুখানি জল খাবার খেলাম, খেয়ে এই যে একটু ঘুরে বেড়াচ্ছি, বসাবো ভাতটা বসাবো ধীরে সুস্থে। তো সবাই তো চলে গেছে নার্সিংহোমে কাজে, তো দেখি তাহলে পুজোটা কোনো রকমে করতে পেরেছি। মানে আমার ঘরে পুজো করা, মানে এক মনে পুজো করা খুব কঠিন জিনিস। আর ওই যে বলেছি না, আমার তো হাটের মাঝে ঠাকুর ঘর না, যেখানে ড্রয়িং রুম সেখানেই ঠাকুর ঘর। তো 14 বার লোকজন আসছে, খুব ডিস্টার্ব হয় জানেন তো, খুব ডিস্টার্ব হয়। আমি তাই ডাক্তার সাহেবকে বলছিলাম যে এই জন্যে বলেছিলাম যে আমাকে একটা আলাদা ঠাকুর ঘর করে দাও, বলে সে হয়ে যাবে। আমি বলি আর হয়ে যাবে, ওইখানে বসে পুজো করবো তো, আর 14 বার লোক আসবে, 14 বার উঠতে হয় জানেন। আর তারপরে কথা বলার তো জায়গা নেই, যে লোক আসবে ওই দিক দিয়েই ঢোকে, ঢুকে ওইখানে কথা বলতে বসলো। এবার তাদের ঘাড়ের উপর দিয়ে গিয়ে পুজো করা, বলুন কীরকম অসুবিধা হয়। কি বলছি বুঝতে পারছেন তো, কত আর বিশ্লেষণ করে বলবো। তো যাই হোক ওই রকম 14 বার ধরে, তারপরে তো আবার ডাক্তার সাহেব তো আছেই, ওর তো একটি স্বভাব আছে, ও যাবে আবার আসবে, <laughs> যাবে আবার আসবে, এই জলের বোতল ভুলে গেছি, এই ছাতা ভুলে গেছি, তারপরে সে ওর বন্ধু আছে এখানে, তার কাছে ও নিজে হাঁটুতে আকুপাংচার নেবে, সবাইকে দেয়, এবার ওকে কে দেবে তাই না? তাই সেই নিতে গেছে, সে আবার সে এ ভুলে গেছে, সূচ ভুলে গেছে, আবার সেটা নিতে এলো। এই করে করে লাস্টে আমি বলি না তোমরা আমাকে পুজোটা করতে দেবে কি না দেবে না বলতে, তারপরে আবার পুজো করে উঠেছি, সঙ্গে সঙ্গে আবার যিশুর ফোন, বুঝলেন তো। এইসব করে করে যা হোক পুজোটা শেষ করেছি। আবার কাকলি এলো, তারপরে দুধ এলো, সেসব কাজও আছে। তা আজকে তো মঙ্গলবার, নিরামিষ খাবো, তো দেখি কি রান্না করব কি করব এখনও ঠিক করিনি। ডাল তো করতেই হবে, আর ভাতটা যাচ্ছি বসাচ্ছি। তো যাই হোক চলুন আপনারা সঙ্গে থাকুন, আমার দেখতে থাকুন। দেখুন ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে হচ্ছে মুগের ডাল বসিয়েছি। ভাবছি কি জানেন, আজকে ওদের জন্য আলু পোস্ত করে দেবো, ডাল আলু পোস্ত পাঁপড় ভাজা, ওরা খুব ভালোই খাবে। আর আমার জন্য কিছু একটা তো করতেই হবে, নইলে আমি কি খাবো, ভাজা ভুজি খাবো না। বেগুন ভাজা টাজা করে নিলে হতো, কিন্তু এত ভাজা খাবো না ভাবছি জানেন।
দেখি কি করি। আর দেখছেন তো কীরকম আওয়াজ, কথা কি বলবো, যেমন আওয়াজ তেমনি গরম, এত গরম লাগছে না। আমাদের একটুখানি বেড়াতে যাওয়ার প্ল্যান হচ্ছে জানেন, মানে ডাক্তার সাহেব অনেক দিন ধরেই বলছেন যে এই কাজটা, হাতের কাজটা শেষ হোক, চলো দুজনে কোথাও ঘুরে আসি। তো চলো, আমার আপত্তির কি আছে বলুন, যেখানে নিয়ে যাবে আমি সেখানেই যাব, আমি তো ঘরেই রয়েছি, আমার আর কাজ কি। তা বলছে এই দুদিন ধরে, কাল থেকে প্ল্যান হচ্ছে আর কি, কোথায় যাব। ডাক্তার সাহেব সব খোঁজ খবর টবর নিয়েছে, এবারে কবে যাব সেইটা এখন ড্রাইভারকেও পাওয়া যাবে কি না, হ্যাঁ সেই সব ঠিকঠাক করে তারপরে যাব। মোটামুটি এই সপ্তাহে যাবই প্ল্যান হয়েছে। এখন জানি না কোথায় যাব, সেটাও এখন আপনাদের জানাচ্ছি না, কাছে পিঠেই যাচ্ছি, তো এখনই আপনাদের জানাচ্ছি না, কেন কি আমাদের তো প্ল্যান হয় 14 বার, তারপরে দেখেন তো সব ভেস্তে যায়, সেই জন্যে এখন জানাচ্ছি না। একবারে নিশ্চিন্ত হই যেদিন বেরোবো তার আগের দিন আপনাদেরকে জানাবো। কদিন ধরেই বলছে, কালকে তো একদম বলছে তুমি শিওর যাবে তো? প্রথমে বলেছিল কি, আমি একটু, ডাক্তার সাহেব একটু জঙ্গল ভালোবাসে, ওর সঙ্গী সাথীদের নিয়ে একটু জঙ্গলে যায় বেড়াতে আর কি, সেখানে গেস্ট হাউসে থাকে, হ্যাঁ রান্না বান্না করে খায়। আমরাও যখন সেই কেওনঝাড় বেড়াতে গেছিলাম না, আমাদের 25 বছরের বিবাহবার্ষিকীতে, আমরাও রান্না বান্না করে খেয়েছিলাম জানেন। আমাদের সাথে আরেকটা ফ্যামিলি গেছিলো, বিরাট আনন্দ হয়েছিল, বিরাট আনন্দ হয়েছিল। ওই জার্নিটাই আমাদের সব থেকে ভালো জার্নি ছিল, খুব আনন্দ হয়েছিল সেবারে। দিয়ে তো বলছে রান্না বান্না করে খাবে, তাহলে কিন্তু বেশি আনন্দ হবে, যাবে। আর আমি তখন বলছি ঠিক আছে তাই হবে, কিন্তু আমি বাইরে গিয়ে রান্না করতে পারবো না। বলে না আমরা রান্না করব, তোমাকে কিছু করতে হবে না, তুমি তো ঘরে সবসময় রান্না বান্না করে আমাদের খাওয়াচ্ছ, চলো তাহলে জিনিসপত্র নিয়ে নিই আর গিয়ে বেশ রান্না বান্না করে খাবো, আর 3 দিনের জায়গায় 4 দিনও আমরা থাকতে পারি, চলো যাই ঘুরে আসি। চলো, এখন কি হবে বলতে পারছি না, আমার তো আর অসুবিধা নেই, আর কিন্তু আমি জঙ্গলে যাব না। আমাকে বলছিল জঙ্গলে গেস্ট হাউস বুক করবো যাবে, তাহলে সঙ্গে আরও রয়েছে তাদেরকে নিয়ে নেবো। আমি না, জঙ্গলে যাব না, জঙ্গলে আমার ভাল লাগে না, ওইসব ওই একাকী নির্জন জায়গায় আমার ভাল লাগে না গো। আমার লোকালিটি থাকবে বেশ সমুদ্র, আমার সমুদ্র ভীষণ ভালো লাগে। সমুদ্র জায়গায় হলে তো খুবই ভালো হয়। যেমন আমি পুরীতে আমি দুবার গেছি, একবার আমার বাবার সাথে গেছিলাম, বাপের বাড়ির সাথে, আর একবার ডাক্তার সাহেবের সাথে গেছিলাম। আমার খুব ভালো লাগে ওই রকম, মানে সমুদ্র আমার খুব ভালো লাগে। সে একবার গেছি অনেক জায়গায়, যাইনি কি আর, অনেক জায়গাতেই গেছি। সে একবার গ্যাংটকে গেছিলাম, বাবা সে কি ভয় লাগছে রাস্তা দিয়ে হাঁটতে, দুপাশে গভীর খাদ, সে দেখলে যেন বুক কেঁপে যায়। ওই রকম আমার ভাল লাগে না। পাহাড় টাহাড় ওই দূর থেকে দেখতেই ভাল লাগে, আমার সমুদ্র খুব ভালো লাগে। তাই বলি না আমি জঙ্গলে যাব না। বলছে তাহলে চলো তোমাকে নিয়ে একটু ঘুরে আসি, তারপরে আমি আমার বন্ধুদের নিয়ে যাব, গিয়ে একটু কদিন গেস্ট হাউস বুক করে থেকে আসবো। আমি যাও, আমার তাতে আপত্তি নেই। আর আমাকে যবে নিয়ে যাবে আমি তবেই যাব, আমাকে বললেই আমি যাব। বলছে না, আমরা দুজনে, আরেকজন ফ্যামিলিকে বলা হয়েছে, যদি তারা যায় আমাদের সাথে ভালো, না হলে আমি বলি চলো আমরা দুজনেই বেরিয়ে যাই, তো টুক করে বেরিয়ে যাই। যিশুকে বলা হচ্ছে এত করে, যিশু যাবে না। ও ওর সব ভাইদের সঙ্গে ওদের সব মানে সেটেল করা থাকে, ওর ভাইদের সাথে যাবে, গিয়ে হইচই করবে, ওর ভাল লাগে না। বলছে মা আমি তো অনেক জায়গায় যাই, ঘুরতে যাই, তোমরা যাও না, তুমি তো কোথাও যেতে পাও না, তুমি যাও। তো দেখা যাক, ওর বাবা বলছিল চল না, তোদের ভাইদের আলাদা একটা রুম দিয়ে দেবো, এসি রুম, তোরা তোদের যা করবি ঘুরে বেড়াবি, আমাদের সঙ্গে কোনো তোদের যোগাযোগ থাকতে হবে না, আবার আসার সময় আমরা সব একসাথে আসবো। তো বলে না যাবো না, তোমরা যাও। ওর দাদাও বললো না জেঠু তোমরা যাও, যাবো না। তো এখন দেখা যাক কি হয়। হ্যাঁ, বলতে পারছি না, যেদিন যাব যদি শিওর যাই তাহলে আপনাদের আগের দিন সব জানাবো, ঠিক আছে? এই যে দেখুন পাঁপড় ভাজা, আর এখানে হচ্ছে ঢ্যাঁড়সের ঝাল করেছি একটু। আজকে তো সব নিরামিষ, পেঁয়াজ টেঁয়াজ দিয়ে কিচ্ছু নেই। আর এই যে আলু পোস্ত একদম ঝোল ঝোল রেখেছি, ডাক্তার সাহেব ওরকমই খেতে ভালোবাসে। আর মুগের ডাল, তার ডালও লাগবে না, সেই আলু পোস্ত দিয়ে মেখেই পুরো ভাত খেয়ে নেবে। আর সঙ্গে পাঁপড় ভাজা তো আছেই। তো আমার রান্না বান্না তো শেষ হয়ে গেছে, গ্যাসটা এবারে পুছবো, পরিষ্কার করব। তার আগে যিশুকে খেতে দিয়ে দিয়ে, সকাল থেকে না ওর অ্যাসিড হয়েছে বলে ও আজ কিছু খায়নি। তারপরে বাড়ি আসার পর জিজ্ঞেস করছিলাম যে তোর জন্য তো জলখাবার করিনি, কি খাবি বল, চা বিস্কুট করে দেবো? বলে না মা কিচ্ছু খাবো না, আমি এ করি কি বলে একবারে ভাত খেয়ে নেবো। ওই জন্যই আরও তাড়াহুড়ো করলাম। তো গ্যাস ট্যাসগুলো পুছবো। আর আজকে না বাসন টাসন ধোয়া হয়নি, আজকে কাজ সব মানে উল্টো পাল্টা হয়ে গেছে। সকালবেলাতে উঠে ডাক্তার সাহেব বলছেন চলো ব্যাংকে যেতে হবে, কালকে তো 31শে মার্চ ছিল ওদের ইয়ার এন্ডিং, তারপরে ঈদ গেল, সেই জন্য ব্যাংক বন্ধ ছিল। তো বলে যে চলো চট করে চানটা করে নাও, নিয়ে চলো ব্যাংক থেকে ঘুরে আসি, তারপর এসে তুমি তোমার কাজ করবে, আমিও নার্সিংহোমে চলে যাব। বলতে আমি বলি তাহলে আমি চানটা সেরে নিই, এসে নাই তো পুজোটা চট করে সেরে নেবো। তো বলে হ্যাঁ তাই করো, আমি ততক্ষণ বাকি কাজ সেরে নিচ্ছি। বলে আমি আবার দৌড়ে গিয়ে চান করে এলাম। চান করতে করতে আমার তখন মনে হচ্ছে যে আজকে তো 1লা এপ্রিল, ব্যাংক বন্ধ থাকতে পারে তো। আমি দেখেছিলাম পেপারে। তা বলতে বলে কি না না আজকে কেন ব্যাংক বন্ধ থাকবে, কালকে তো হয়ে গেছে 31শে মার্চ, আজকে ব্যাংক বন্ধ না। আমি তুমি একবার ফোন করো। করতে ব্যাংকের ম্যানেজারকে ফোন করলো, করতে তখন ম্যানেজার বলছে না স্যার আজকে কোনো কাজ হবে না, ব্যাংক খোলা আছে কিন্তু কোনো বাইরের কোনো কাজ আজকে হবে না, কালকে আমাদের ইয়ার এন্ডিং গেছে তো, আজকে আমরা সবাই ব্যাংকে গেছিলাম, ব্যাংক থেকে ঘুরে চলে এসেছি, আজকে বাইরের কোনো মানে ট্রানজাকশান হবে না, ওটা কালকে থেকে হবে, আর ব্যাংক খোলা আছে আজকে, কোনো অসুবিধা নেই, কিন্তু গিয়ে কোনো লাভ হবে না। আমি বলি দেখছো তো, বলে হ্যাঁ এই রোদে রোদে পুড়তে পুড়তে তোমাকে যেতে হতো, ভাগ্যিস খোঁজ করে নিয়েছিলাম। তো সেই জন্যে বাসন কোসন যা কিছু সব পড়েছিল যেগুলো আমি ধুয়ে নিই, হ্যাঁ সেই সমস্ত পড়েছিল, তো সেগুলো আর তখন আর আমি ধুইনি, তখন পুজো টুজো করবো তো, তো সেই জন্যে আর ওসবে হাত দিইনি। তারপর এসে তো রান্নায় লেগে গেলাম। তা সে এখন যিশুকে খেতে দিই, দিয়ে যা গরম, এই যে দেখুন কীরকম মানে জ্বালা জ্বালা করছে গায়ের মধ্যে, একটুখানি এসিতে বসে গা ঠান্ডা করে তারপর এসে আবার বাকি কাজ করব জানেন। এখন আমার সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, এই যে এবারে গোপীকে শয়ন দেব। এই যে, আর আজকে তো মঙ্গলবার, আমি প্রত্যেক মঙ্গলবার আর শনিবারে সন্ধ্যাবেলায় হনুমান চালিসা পাঠ করি। তো এই যে হনুমানজির সামনে প্রদীপ জ্বেলেছি, জ্বেলে এই যে এতক্ষণ হনুমান চালিসা পাঠ করলাম। এবারে চলুন তুলসী তলায় প্রদীপটা জ্বেলে দেবো, দিয়ে আবার জলখাবারের ব্যবস্থা করি বাড়ির সবার। তো আমি এখন একটুখানি এই যে চা বিস্কুট খাবো। আর যিশু তো সে কি আর আমার মতন এরকমভাবে চা বিস্কুট আর চিড়ে ভাজা চাল ভাজা খেয়ে প্রতিদিন থাকতে পারে বলুন? ওই জন্য তাকে চাউমিন অর্ডার করে দিলাম। সন্ধ্যাবেলায় <laughs> সন্ধ্যা করছি, মা কী খাবো মা কী খাবো করছিল। তারপরে বলে যে নিয়ে আসবো, আমি বলি না কিছু নিয়ে আসতে হবে না, বলে চাউমিন অর্ডার করে দিয়েছিলাম, ও চাউমিনটা খেয়েছে। আর আমি আর কি চাউমিন তো আর খেতে পারবো না, আমি ওই জন্য চা আর বিস্কুট খাচ্ছি।